মৃন্ময় ও কাংস পাত্র গল্প পাঠে আমি অঞ্জনা চক্রবর্তী। এক মৃন্ময় পাত্র ও এক কাংস পাত্র নদীর স্রোতে ভাসিয়া যাইতেছিল। কাংস পাত্র মৃন্ময় পাত্রকে কহিল, ওহে মৃন্ময় পাত্র, তুমি আমার নিকটে থাকো, তাহা হইলে আমি তোমায় রক্ষা করিতে পারিব। তখন মৃন্ময় পাত্র কহিল, তুমি যে এরূপ প্রস্তাব করিলে তাহাতে আমি অতিশয় উপকৃত হইলাম, কিন্তু আমি যে আশঙ্কায় তোমার তফাতে থাকিতেছি, তোমার নিকটে গেলে আমার তাহাই ঘটিবে। তুমি অনুগ্রহ করিয়া তফাতে থাকিলে আমার মঙ্গল, কারণ আমরা উভয়ে একত্র হইলে আমারই সর্বনাশ। তোমার আঘাত লাগিলে আমি ভাঙিয়া যাইব। উপদেশ: প্রবল প্রতিবেশীর নিকটে থাকা পরামর্শ সিদ্ধ নহে, বিবাদ উপস্থিত হইলে দুর্বলের সর্বনাশ। নমস্কার, আমি আমি অঞ্জনা চক্রবর্তী। আমার এই গল্প পাঠ যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বেল আইকনটি টিপে আমার ছাড়া ভিডিওগুলি যাতে তোমাদের কাছে আগে যায় অনুরোধ রইল।